শাহিন, আমার শাহিন, শাহিন।
বাবু, তুহাদের ভাটাতে আমরা কাজ করতে চাই। আমাদের আস্তানা সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, আমাদের আর কিচ্ছু নাই।
ঠিক আছে, অসুবিধা নেই। আজ থেকে তোমরা আমাদের এখানে থেকেই কাজ করবে, আর তোমাদেরকে কেউ কিছু বলতে পারবে না।
সত্যি বাবু, তোর মতো মানুষ হবে ক্লাই, তুই অনেক ভালো মানুষ আছিস বটে।
শ্রাবণী, ওই তো আমার শ্রাবণী, ওইখানে ইট বচ্ছে। শ্রাবণী, তুমি এখানে ইট বচ্ছ?
শাহিন, তুই এখানে আছিস?
আমি তোমাকে অনেক খুঁজেছি শ্রাবণী, কিন্তু কোথাও পাইনি।
শাহিন এখানে একটা সাঁওতাল মেয়ের সঙ্গে, কথাটা বন্ধুকে জানানো দরকার। হ্যালো মিলন, এই দেখ তোর ছেলে আমার ইটভাটার একটা লেবারের সঙ্গে, শ্রাবণী না কি বেশ নাম।
তুই ওকে ওখানেই রাখ, আমি এক্ষুনি আসছি।
সাহিন, তুই আমাকে ছাড়ে যাবে ক্লাই তো?
না শ্রাবণী, তোমাকে আমি কখনো ছেড়ে যাব না, মরে গেলেও না।
সাহিন, তুই আবার এখানে এসেছিস? দেখ, তুই বাড়ি যা, এখানে আর থাকিস লাই। তোর জন্য আমাদের আস্তানা পুড়ে খাক হয়ে গেল। তুই আমাদেরকে আর জ্বালাস লাই, তুই এখান থেকে চলে যা।
শাহিন, তুই আবার এখানে এসেছিস? তোকে আমি।
লাই বাবুজি, তুই ওকে মারিস লাই, আমি তোর পায়ে ধরে বলছি, দরকার হলে তুই আমাকে মার। লাই বাবুজি, তুই আমার মেয়েকে মারিস লাই।
এই তো, এই তো সেই চিহ্ন। আচ্ছা ভাই, আমার মেয়ের হাতে একটা ছাপ লাগিয়ে দিন তো।
ঠিক আছে, বসুন, লাগিয়ে দিচ্ছি। কিন্তু একটা কথা, এই সাপ লাগালে আর কোনোদিন উঠবে না। ও যতদিন বেঁচে থাকবে ওর হাতে ততদিন থাকবে। এবার আপনি বলুন, লাগাবো?
আচ্ছা সমস্যা নেই, লাগান।
বলুন কোনটা লাগাবো?
এইটা লাগিয়ে দিন।
লাই, আমি দেব লাই, এই মেয়ে আমার, আমার মেয়ে, আমি দেব লাই।
তুই থাম রামেসা, আজ আমি সব বলবো। আমরা যখন শিকার করার জন্য একটা নির্জন রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছিলাম, তখন কিছু দুষ্কৃতী। এই তো সুবর্ণ সুযোগ, এই বাচ্চা মেয়েটাকে যদি নিয়ে গিয়ে বেচে দেওয়া যায় অনেক টাকা হবে।
কি করে নিবি? দেখতে পাচ্ছিস ওর আব্বা আছে?
এটা আবার কোনো ব্যাপার হলো? চল, ওর বাবাকে অজ্ঞান করে দিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে যাব।
সেই থেকে শ্রাবণী আমার কাছে আমার মেয়ের মতোই থাকতো। আর রামেজা শ্রাবণীকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে ক্লাই।
তোমরা না থাকলে আমি হয়তো আমার শোভাকে আর কোনোদিন দেখতে পেতাম না। তোমাদের কাছে আমি জোর করছি না, ভিক্ষা চাইছি, দাও আমার মেয়েকে ফিরিয়ে দাও।
আচ্ছা সোহেল, ভাগ্যের কি পরিহাস, তোর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ের কথা তো হয়েই ছিল। আজ আমার কোনো আপত্তি নেই রে।
আব্বা তুমি?
বাবুজি, মা।
দাঁড়াও, তোমরা আর কোথাও যাবে না। সর্দার, আজ থেকে এই ইটভাটার সব দায়িত্ব তোমার। আর শাহিনা শোভার বিয়েটা আমরা সকলে মিলে একসঙ্গে থেকে দেব।
ভালোবাসার পরশে হারাই তো শ্বাসে তোমার।